নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, প্রাথমিক শিক্ষকদের পুজোর ছুটি বৃদ্ধি হতে চলেছে। টানা এক মাস ছুটি হতে পারে প্রাথমিক শিক্ষকদের। আপনারা জানেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে প্রায় এক মাস পুজোর ছুটি থাকে। অন্যদিকে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে বেশ কিছুদিন, অর্থাৎ 13 থেকে 14 দিন ছুটি থাকার পরেই কিন্তু ফের স্কুলগুলি মাঝখানে কিছুদিনের জন্য খুলে যায়, তারপরে ফের কিছুদিন বন্ধ থাকে। এক্ষেত্রে এই বৈষম্য দূর করার জন্য মইদুল ইসলাম, রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক সমিতি থেকে আবেদন জানিয়েছেন শিক্ষামন্ত্রীকে। আমরা দেখে নেব কি আবেদন জানাচ্ছেন তিনি।
দেখুন কি বলছে, পুজোর ছুটি যাতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলগুলির মতো একইভাবে প্রাথমিক স্কুলগুলির ক্ষেত্রে টানা হয়, অর্থাৎ 7/10/2024 থেকে 4/11/2025 পর্যন্ত। 11/2024-ই হবে, এখানে হয়তো ভুল টাইপ হয়েছে, 4/11/2024 পর্যন্ত। যার জন্য পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মাননীয় শিক্ষামন্ত্রীকে আবেদন করা হয়েছে যুক্তিসহ। কেন ছুটিটি এক মাস করা দরকার বা হাই স্কুলগুলির মতো সামঞ্জস্য রেখে ছুটি করা দরকার, এ বিষয়ে শিক্ষামন্ত্রীকে যুক্তিসহ আবেদন জানানো হয়েছে। আশা করছি মাননীয় শিক্ষামন্ত্রী সেই উদ্যোগ গ্রহণ করবেন। মহিদুল ইসলাম বলছেন, রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি।